মাথাভাঙ্গা শিলিগুড়ি রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় আহত ১। মাথাভাঙ্গা শিলিগুড়ি রাজ্য সড়কে হাজির দোকান এলাকায় বাইকের ধাক্কায় মাথা ফাটল এক ব্যক্তির, আহত হয়েছে আরো দুজন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে ধাক্কা মারে একটি দ্রুত গতির বাইক। এর ফলে গুরুতর আহত হন ওই ব্যক্তি। বাইকের ধাক্কায় মাথা ফেটে জখম হন ওই ব্যক্তি। স্থানীয়রা আহতকে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। যদিও পুলিশ ঘটনাস্থলে গেলে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেন। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে মাথাভাঙ্গা থানায় নিয়ে আসে।
কথা বলতেছি, ও বাইকটা এদিকে পুরো স্পিডে আসলো, আইসা এ তো দেখে না, এ ওইদিকে ঘুরে আছে সাইডে, আর ওইখান থেকে আইসা বাইকটা এমন ভাবে ধাক্কা দিল, এইখানে ধাক্কা দিল, ওই সামনে নিয়ে পড়ে।
যে আহত হয়েছে তার নাম কি?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন, বয়স কত?
বয়স 30।
কোথায় যাচ্ছিল উনি?
ও যাচ্ছে না, ও এখানে আমার এখানে দাঁড়িয়ে আছে সাইডে।
আচ্ছা।
আর ওই বাইকটা স্পিডে আসতেছে।
বাইকটা কোথায় যাচ্ছে, কোন দিকে?
বাইকটা এদিকে যাচ্ছে, এখন কোথায় যাচ্ছে?